আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা বর্গ করার একটা ট্রিক শিখব। চলো, একক স্থানে যদি শূন্য থাকে তাহলে তার বর্গ করার কি পদ্ধতি? প্রথম উদাহরণটা হচ্ছে টোয়েন্টি এর উপরে স্কোয়ার, এর বর্গ আমরা কিভাবে নির্ণয় করব? টোয়েন্টি এর স্কোয়ার করার জন্য আমরা প্রথমেই প্রথম যে ডিজিটটি আছে টু, টু এর উপরে স্কোয়ার করলে আমরা পাই টু টাইমস টু, যেটি ফোর, এবং জিরো একবার আছে। এখানে বর্গ করার মানে হচ্ছে যতগুলো শূন্য থাকবে তার দ্বিগুণ পরিমাণে শূন্য এখানে বৃদ্ধি পাবে। যেহেতু একটি একটি শূন্য আছে তার মানে এখানে তার ডাবল পরিমাণ শূন্য, দুটি শূন্য চলে আসবে। অনুরূপভাবে আমরা যদি দ্বিতীয় উদাহরণের দিকে লক্ষ্য করি, দ্বিতীয় উদাহরণে আছে নয়শো এর বর্গ, নাইন হান্ড্রেড এর উপরে স্কোয়ার, এর বর্গ আমরা কিভাবে নির্ণয় করব? দেখো প্রথম ডিজিটটি কত আছে, নাইন, নাইন এর উপরে স্কোয়ার করলে আমরা পাই এইটি ওয়ান, এবং জিরো আছে এখানে দুইটি, তার মানে তোমরা বুঝতে পারছো জিরো তাহলে এখানে কতটি আসবে, দ্বিগুণ পরিমাণে বাড়বে, তার মানে চারটি শূন্য কিন্তু এখানে চলে আসবে। তৃতীয় যে উদাহরণটি আমি এখানে রেখেছিলাম সেটি তোমাদের জন্যই কাজ রেখেছি, এই যে ফিফটি এর উপরে স্কোয়ার করলে কত হবে ঝটফট তোমরা কমেন্টে লিখে জানাও।